প্রিয় ভিউয়ার্স, এটা এসআর সিডস কোম্পানির স্মার্ট বয় শসা। তো এই সময় কিন্তু এই গাছগুলো কিন্তু ফুটিংটা ভালো হয়, ফল সেটিং ভালো হয় এবং শাখা প্রশাখা একটু কম থাকার কারণে তো একটু 18 ইঞ্চি পরপর রোপণ করা হয়েছে। বর্ষাকালে কিন্তু এই গাছগুলো আরও দূরে রোপণ করতে হয়, তো একটা গ্যাপ দিয়ে দেওয়া ভালো বর্ষাকালে। তো স্মার্ট বয় এই শসাটা কিন্তু আলোড়ন সৃষ্টিকারী চমৎকার একটি জাত এবং তীব্র শীতে কিন্তু হয় না। এখন যেহেতু তীব্র শীত নেই, এই জন্য বপন করা। গাছের বয়স 12-13 দিন। তো এটা কিন্তু এখনও পর্যন্ত মোটামুটিভাবে গাছের গ্রোথ সব কিছু ঠিক আছে, পর্যায়ক্রমে ভালো। যেটা স্প্রে করা হয়েছে সেটা হচ্ছে ক্যাপচার, এবং ক্যাপচারের সাথে নিস্তার ছত্রাকনাশক। তো নিস্তারের নামটা অনেকে রিডোমিল গোল্ডও ব্যবহার করতে পারেন, অথবা মেনসার অথবা কম্পিনিয়ন, কিন্তু নিস্তারের কথাটা বারবার বলতেছি, এটা হচ্ছে সাইমক্সানিল এবং প্রোপিনেপ থাকে। এবং শীতকালে কিন্তু এই ছত্রাকে আক্রমণ ঘটে এবং ছত্রাকে আক্রমণ ঘটার কারণে কিন্তু নিচের পাতাটা কিন্তু অনেকটা পুড়ে পুড়ে আসতে পারে এবং কিছু পাতা দেখবেন সাইডে পুড়ে পুড়ে আসে। তো এই ছত্রাকনাশক দিলে কিন্তু গাছে কিন্তু এই পোড়া রোগটা হবে না। তো নিস্তার 2 গ্রাম করে এবং ক্যাপচার 10 লিটার পানিতে এক প্যাকেট, এটা 2 গ্রামের প্যাক থাকে, দামেও সাশ্রয়, অল্প কয় টাকা হলেই কিন্তু এই ক্যাপচার পাওয়া যায়। এবং সব কীটনাশকের থেকে কিন্তু এই ক্যাপচারটার দাম কম বাজারে যত কীটনাশক আছে। এবং স্মার্ট বয় শসা আগে রিভিউগুলো থেকে দেখা, তো গরমের সময়ও ভালো রেজাল্ট দেয়, কিন্তু এই সময় কিন্তু তার থেকে একটু আরও বেশি ভালো রেজাল্ট দেয়। যারা যারা চাষ করছেন তাদের কাছ থেকে খোঁজ নিলেই বুঝতে পারবেন।
এবং এটা 4-5 দিন পরেই হালকা করে একটা সার দেওয়া হবে। সার দিলে গাছগুলোর গ্রোথ কিন্তু স্ট্রং হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে। এবং এর আগে এটা কিন্তু প্রথমে শসা ছিল, শসা পর কিন্তু করলা, SRC কোম্পানির বীর করলা খুবই ভালো একটা ফলন দিছে এখান থেকে। এবং এই যে মালচিংয়ের ভিতর যেসব আগাছা আছে, এই আগাছা গাছগুলো কিন্তু অবশ্যই উঠাই দেবেন টেনে টেনে, না কাটাই ভালো, কাটলে কিন্তু আবার খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় ওখান থেকে, সেজন্য টেনে টেনে দিবেন।